প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 31/8/2024। আমি চলেছি আছিপুর খেয়ার উদ্দেশ্যে, যেখান থেকে লঞ্চ সার্ভিস চলাচল আছে আছিপুর টু উলুবেড়িয়া। তো সেই একটা ছবি পথে যেতে যেতে আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। রাস্তার ছবিটা, সকালবেলার ছবি এটা, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। আমি চলে এসেছি সাইকেল নিয়ে এবং সেই সঙ্গে তোমাদেরও সেই ছবিটা রাস্তার দুই ধারে দেখাবার চেষ্টা করছি। আছিপুর, আমি এখন খেয়ার উদ্দেশ্যে যাচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। এই রাস্তা দিয়েই আছিপুরের খেয়ায় যেতে হয় এবং সেই রাস্তার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। রাস্তাটা যথেষ্ট ভালো, যানবাহনের পক্ষে খুবই উপযোগী রাস্তা এইটা, দুই চাকা, চার চাকা, সাইকেল। এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে আছিপুরের খেয়ার উদ্দেশ্যে যাচ্ছি, লঞ্চ ধরবো বলে, এবং তারই এটা পূর্ব মুহূর্তের ছবি তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের সেই আছিপুরের খেয়ার উদ্দেশ্যে যাচ্ছি এবং সেই সঙ্গে সেই রাস্তার ছবিটাও তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। রাস্তা কতটা ভালো এখানে, ফাঁকা নিরিবিলি রাস্তা।
সকাল থেকে আকাশ আংশিক মেঘলা, আংশিক পরিষ্কার হয়ে আছে, সেই সঙ্গে প্রচণ্ড বাতাস বইছে। আমি সব কিছুকে উপেক্ষা করে চলে এসেছি আছিপুর তোমাদের সেই ছবিটা দেখাবার জন্য। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি বর্তমান রাস্তার ছবিটা আছিপুরের, যেখান দিয়ে আছিপুরের খেয়া চলে। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং আমাকে মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। এই রকম বিভিন্ন পথের জার্নির ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং তোমরা অবশ্যই আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের সেই পথের ছবিটাই দেখাবার চেষ্টা করছি। আছিপুরের খেয়ার যে ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো আমি যতটা সম্ভব পেরেছি ভিডিওটা ভালো করার চেষ্টা করেছি এবং তোমাদের সেই পথের ছবিটার পুরো আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করেছি। তো আমি একদম চলে এসেছি আছিপুরের খেয়ার কাছে এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। তো চলো বন্ধুরা, আমি যাই এবারে ওপরে।